এবার RG করের প্রতিবাদ শহরতলি ছাড়িয়ে গ্রাম বাংলায়। রবিবার আনুমানিক রাত্রি নটা নাগাদ পাত্রসা থানা নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের চরগোবিন্দপুর গ্রামে যুবক যুবতীরা মোমবাতি হাতে প্লাকার্ড নিয়ে, দেশের জাতীয় পতাকা হাতে নিয়ে প্রতিবাদে পথে নামলেন। তাদের প্রতিবাদ আরজি করে যে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়েছে তারই প্রতিবাদে তারা এদিন পথে নামেন। তাদের মুখে একটাই সুর, জাস্টিস ফর RG Kar. কারণ যে বা যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের অতি দ্রুততার সাথে চিহ্নিতকরণ করে দোষীদের কঠোরতম শাস্তি দিতে হবে, এই দাবি নিয়ে এবার পথে নামলেন গ্রাম বাংলার যুবক যুবতীরা। শহরাঞ্চলে বিভিন্ন প্রান্তে এই ছবি দেখতে পাওয়া গেছে। এর আগে একাধিকবার প্রত্যেককেই প্রতিবাদ জানিয়েছে। এবার প্রতিবাদের আঁচ আছড়ে পড়ল গ্রাম বাংলায়। চরগোবিন্দপুর গ্রামের যুবক যুবতীরা হাতে প্ল্যাকার্ড নিয়ে, হাতে মোমবাতি এবং দেশের জাতীয় পতাকা নিয়ে রীতিমতো তারা ক্ষোভে ফেটে পড়লেন। তাদের একটাই দাবি, আরজি করের প্রতিকার চাই। আরজি করে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুন করেছে, তার শাস্তি দিতে হবে দোষীদের। কারণ যে বা যারা এই ঘটনার সঙ্গে জড়িয়ে তাদের অতি দ্রুততার সাথে চিহ্নিতকরণ করে তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তি দিতে হবে, এমনটাই দাবি এই গ্রাম বাংলার যুবক যুবতীদের।
Justice! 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 You want justice! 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 দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে, মা বোনদের দিচ্ছি ডাক, মা বোনদের দিচ্ছি ডাক।
কি বলবি?
I want justice!
কি বলছিস?
Justice! Justice! You want justice!
আমি সাইডে আছি তো, তুই সর, অফিস সরে যা।
Want justice! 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 You want justice! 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 অভয়া হত্যাকাণ্ডের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। নির্ভয়া হত্যাকাণ্ডের বিচার চাই, বিচার চাই।
চল চল।
I want